আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার?
Hey beautiful audiences, what's up? আসলে
তাইলে তুমি বলো, আমি কথা না বলি, আমি ক্লাস ছেড়ে চলে যাই, তুমি বলো।
Sorry, I am very sorry for that.
যাই হোক, এখানে আমি আগে শেষ করি, তারপরে তোমার পালা আসবে, তুমি পরে বলো, ঠিক আছে?
Okay, go on.
আচ্ছা, আমি শেষ করি।
Okay, go on.
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে অনেকদিন পর, প্রায় দেড় মাস পর আমার টুইন ব্রাদারকে সাথে নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। আজকে আমরা শিখবো, আমার এই টুইন ব্রাদার গত ক্লাসে কিন্তু ইংলিশ কিছুই পারে না, তবে সেই দেড় মাস সময়টা নিছে ইংলিশ শেখার উপরে জোর দিয়েছে এবং সে এখন কিন্তু ফুললি ইংলিশ বলতে পারে। আমরা তাদেরকে যথা তাকে যথাযথ চেষ্টা করছি ইংলিশ বলানোর জন্য এবং সে এখন ফুললি ক্লাস ইংলিশ ইংলিশে করবে। সো আমরা তার কাছে যাচ্ছি, দেখি সে কি বলে। আচ্ছা, এবার তুমি বলো। So my dear audiences, today I will speak the whole class in English and I have learned this English for uh, one and a half month and I am very happy that I can speak English today. আচ্ছা, এখন তুমি যে ইংলিশে কথাগুলো বললা, আসলে এই দেড় মাস সময়ের ভিতরে তুমি কিভাবে এতটা ইমপ্রুভমেন্ট করলে ইংলিশে? এটা কি আদৌ পসিবল একটা সাধারণ শিক্ষার্থীর ক্ষেত্রে? সে যদি ইংলিশে শিখতে চায় তাহলে তার পক্ষে কি তোমার মতো দেড় মাস ইংলিশ শেখা আদৌ পসিবল? তুমি কি মনে করো তাই? Yes, I I think also so that if any student want to learn English, he has to a great eagerness on his mind and he has to build up his basic on tense and তাহলে তুমি যে বললা এইমাত্র যে ইংলিশ শেখার ক্ষেত্রে টেন্স এবং ভোকাবুলারি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে এটা এটা আসলে তুমি শিখলা যে আমাদের স্টুডেন্টকে কিছু টিপ দিবা যে এটা কিভাবে সম্ভব এবং একটা স্টুডেন্ট কিভাবে পারবে ইংলিশ শিখতে, এটা কিভাবে সে পড়লে আরো বেশি ইংলিশে ইমপ্রুভমেন্ট করতে পারবে এবং ইংলিশে কথা বলতে পারবে, সেটা কি তুমি একটু বলবা?
আচ্ছা যাই হোক, vocabulary, yes.
Actually if any of our student want to learn English, he has to uh, at first he has to memorize the um, twelve structure on uh, tense and then he has to enrich his vocabulary.
So প্রিয় শিক্ষার্থীরা, আমার
Yes, twin brother যা বললো যে আমরা ইংলিশ যদি শিখতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে আগে একটা পরিপূর্ণ একটা ভিতরের থেকে আগ্রহ থাকতে হবে ইংলিশ শেখার প্রতি, কারণ আমরা দশ থেকে বারো বছর ইংলিশ শেখার আর পড়ার পরেও কেন আমরা ইংরেজি পারবো না, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। এটা তুমি শিক্ষক কিংবা দেশের ব্যর্থতা দিতে পারো না। সো আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরো এই সম্পর্কে ক্লাস নিয়ে আসবো, ইংরেজি কিভাবে শিখতে হয়। তো তুমি কি কিছু বলবা? Yes, I want to tell something.
আচ্ছা বলো।
My dear audiences, if you want to learn English, then follow us on YouTube and Facebook, and I will help you, inshallah. হ্যাঁ, অবশ্যই সেটা যে আমরা এরকম ভিডিও ধারণ করার ক্ষেত্রে খুবই পরিশ্রম করে থাকি।
As a teacher,
সো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে study centre pro, সেখানে গেলে তোমরা আরো এরকম অসংখ্য ভিডিও দেখতে পারবে।
Study Center Pro, yes. Please follow us.
সো সার্চ করো অন ইউটিউব এন্ড ফেসবুক, আমাদের পেজ আছে, you can follow on our Facebook and YouTube and it will inspire us.
Yes.
Thank you our audiences.
Okay. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Thank you for.